এই দ্বীপ্রহর বেলায় একবার রাজগড়ে গেলে কেমন হয় দেখুন তো, চিনতে পারেন কিনা সেই পথ? হ্যাঁ, রাজগড়ের পথ। অর্থাৎ এই দ্বীপ্রহর বেলা আজ দোসরা নভেম্বর শুরু হতে যাচ্ছে তাদের সেই রথযাত্রা অনুষ্ঠান, বিখ্যাত সেই অনুষ্ঠান। দেখতেই পাচ্ছেন গতকাল গতকাল রশ্মি স্পর্শের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গিয়েছে। আর সেই যজ্ঞ বা সেই আরতির অনুষ্ঠান আপনাদের এই মুহূর্তে আমি দেখাচ্ছি। কিন্তু আজ সেখানে কেমন চলছে হালচাল, কি আছে সেখানে, এই মুহূর্তে কি ছবি উঠে এসেছে সেই ছবি তুলে ধরছে ক্যামেরায় সুজন জানা এবং দিব্যেন্দু নারায়ণ রায়। দেখতে থাকুন সেই ছবি আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে দেখুন সাজো সাজো রব একদম। হ্যাঁ, পুকুর ঘাট প্রস্তুত প্রস্তুত প্রায় তরি, যে তরিতে করে রাধা বল্লভ জিউ সাতবার প্রদক্ষিণ করবেন, অর্থাৎ নৌকা বিলাস। পৌরাণিক কথা অনুযায়ী নৌকা বিলাস। আর সেই নৌকা বিলাস আপনারা রাত্রের পরিবেশে দেখতে পাবেন, ভীষণ মানুষের ভিড় হয়ে ওঠে। আর এই মুহূর্তে তার প্রস্তুতি আপনারা দেখতেই পাচ্ছেন, আলোয় চারদিক ভরে উঠবে সেই পুকুর পাড়। আর এখন চলুন আমরা দেখি অন্তত ভেতরে কি হচ্ছে। রাধা বল্লভজির সেই উদ্দেশ্যে যে পূজার্চনা, সেই পূজার্চনা বেদি থেকে শুরু করে সব কিছুই চলছে এই মুহূর্তে। দেখুন সেই মন্দিরের সামনে মাঙ্গলিক আচার এবং পূজার্চনা শুরু হয়ে গেছে। রাজপরিবারের সমস্ত মানুষেরা এই মুহূর্তে হাজির রয়েছে এবং চলছে সেই আচার আরতি অনুষ্ঠান। দেখতে থাকুন আপনারা এলএস ফেসবুক পেজ সেই ছবি তুলে ধরছে আজ এই দ্বিপ্রহর বেলায়, এবং সেই সঙ্গে ক্যামেরায় সুজন আর দিব্যেন্দু নারায়ণ রায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের দেখাচ্ছি এই দ্বীপ্রহর বেলা রাজ পরিবার, রাজ পরিবেশ কিংবা রাজার গড়ে সেই দৃশ্য। দেখুন বেদি বাঁধা রয়েছে গতকাল থেকে আজকের যাবতীয় মাঙ্গলিক অনুষ্ঠান। রাধাবল্লভ জিউর বিগ্রহ পূজা অর্চনার মধ্য দিয়ে মাঙ্গলিক সমস্ত কাজকর্ম ক্রিয়াকর্ম সম্পন্ন হচ্ছে। পুকুর ঘাটের পরিবেশ, নৌকো এবং তার প্রস্তুতি। আজ যে নৌকায় করে রাত্রিকালীন পরিবেশে রাধা বল্লভজিউ পরিক্রমণ করবেন সাতবার সেই কমলে কামিনী, সেই দৃশ্য রাতের পরিবেশে আপনারা উপস্থিত থাকবেন, দেখবেন এবং সেই সঙ্গে থাকবে এলএস ফেসবুক পেজ সেই ছবি তুলে ধরার জন্য সমস্ত দূরবর্তী দর্শক কিংবা শ্রোতাদের জন্য বিবরণ থাকছে থাকছে তার প্রতিনিধিরা। এই মুহূর্তে দেখুন সেই নৌকা বিলাস, সেই নৌকো তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে।